Hi everyone, hi, how are you? Just a minute. কেমন আছেন সবাই? একটা মিনিট, হ্যাঁ, আমার জাস্ট মাইক চেকিং করি, আমার ভয়েস ওকে কিনা একটু জানায়েন। হ্যাঁ, এই একটু জানায়েন যে আমার ভয়েস ওকে কিনা, যারা যারা দেখতেছেন। দুই তিনটা কোয়েশ্চেন আগে বলে নেই। প্রথম কথা, একজন কমেন্ট করছে উনি লাস্ট যে গিভওয়ে ছিল উনি পায় নাই। ভাই আপনি একটু কষ্ট করে আমার অ্যাডমিনের সাথে যোগাযোগ করিয়েন, ঠিক আছে? উনি আপনার কারণ ও নাকি অনেক বেশি মেসেজ পাইতেছে, সো ভুলে যায় অথবা মেসেজ নিচে পড়ে যায়, এই জন্য। First part open let comment, okay. তো মার্কেট কীভাবে দেখা শুরু করতে হয়, যেটা কালকের যারা ভিডিও দেখছেন আশা করি বাই পর্যন্ত খুঁজছেন। এখন কথা হইলো যে আমরা এই পজিশনে আছি। আমি জাস্ট একটু ইন ডিটেলস একটা ব্রেকডাউন দিয়ে তারপর আমরা মার্কেটের ডিটেলস অ্যানালাইসিস দেখা শুরু করব যে কি কি দেখবো না দেখবো সামনের দিকে, ঠিক আছে? মানে নেক্সট মার্কেটের মুভমেন্ট কি হইতে পারে। এখন পর্যন্ত আমরা এই পার্টিকুলার যে এরিয়া, এই এরিয়াটার দিকে আমরা আপাতত ফোকাসড, মেইনলি এই এরিয়াটার দিকে ফোকাস। এই ছোটখাটো যে সেলগুলো নিতেছি সেইটা আমি পাঠাই দিব গ্রুপে আশা করি, হ্যাঁ। আর আমি এখানে দেখাই দিব গ্রুপে যে, সরি লাইভে যে আমরা কোন কোন পার্টিকুলার এরিয়াটা দেখব, ঠিক আছে। মেইনলি যেটা হইছে এইখান থেকে আমরা এইখানে আসছি, সো আমার এই এরিয়াটা ফ্রেশ না, এই এরিয়াটা ফ্রেশ না, যদিও মার্কেট ওখান থেকে রিট্রেস করছে, এইটা আমাদের পার্টিকুলারলি দেখার বিষয় না। আমাদের মেইন প্রাইমারি এরিয়া ছিল এই কিউএম এরিয়াটা, যেইখানে মার্কেট এখন স্টিল আটকে আছে, হ্যাঁ। তো যেইটা কালকের যেই সিচুয়েশনটা ছিল, কালকের যে সিচুয়েশনটা ছিল, একদম যদি নর্মালি আমি আপনাদের একটা জিনিস কালকে দেখাইছিলাম, কালকে না আগের কোন একটা ভিডিওতে দেখাইছিলাম যে মনে করেন এইটা হইলো আমাদের QM sell area, okay, QM sell area. কালকে কোন একটা সেশনে আমি এটা ইন ডিটেলস বলতেছিলাম যে QM sell area, QM sell এরিয়াতে যেটা হয় যে মার্কেট যদি এইখানে যায়, এইখানে যায়, তারপর সে নামার কথা, ঠিক আছে। এখন এইটা যদি আপনি ট্রেন্ডিং মার্কেট, ট্রেন্ডিং মার্কেট বলতে যে যদি মার্কেট আপনার কন্টিনিউয়াস বুলিশ মোডে থাকে, তাইলে আপনি এই যে সেলগুলো, একটা জিনিস মাথায় রাখবেন, আপনার এইটা বুঝতে হবে যে আপনার কোনটা রিট্রেসমেন্ট কোনটা ট্রেন্ডে। সো এই যে সেল কিউএম হইলো এইখানে H4 এ কোন একটা জায়গায় একটা সেল কিউএম ছিল, খুব সম্ভবত এইটা, এই যে পার্টিকুলার সেল কিউএম এরিয়া, ঠিক আছে, এই যে আমার সেল কিউএম এরিয়া ছিল, এইটা হইলো আমার শর্ট টার্ম রিট্রেসমেন্ট এরিয়া, ঠিক আছে। কোনো একটা কিউএম ভিডিওতে আমি বলছিলাম যদি এমন হয় যে আপনার কিউএম থেকে কিউএম এ কোনো এন্ট্রি আসে, তখন আপনার যেটা করতে হবে সেটা হইলো যে আপনার এন্ট্রি মানে লোয়ার টাইম ফ্রেম ফিল্টারিং এর জন্য, তখন হয় কি আমি যে স্ক্রিনশটটা পোস্ট করছিলাম গ্রুপে সেটা হইলো যে সেম জিনিসের কিউএম আবার এইখানে ছিল, এইখানে ছিল, ঠিক আছে, এইখানে ছিল এই 51.9 এ, 51.9 এ, যেইটা এই প্রথমবার লোয়ার টাইম ফ্রেমে কিউএম এ গিয়ে আপনার এই এন্ট্রিতে ধরে ফেলছে অলমোস্ট 130 পিপস, যেটা আমি আপনাদের পাঠাইছি, ঠিক আছে, যেটা আমি আপনার পাঠাইছি। দ্বিতীয় কথা হইল যে এখন কথা হইল যে যেহেতু আমাদের ট্রেন্ড বুলিশ, ওকে, যেহেতু আমাদের ট্রেন্ড বুলিশ, এই বুলিশ ট্রেন্ডের জন্য যেটা দেখতে হবে সেটা হলো যে আমরা বাইং এর জন্য। তো এখন H4 এ যখন আমার এই কিউএম এরিয়াটা আসছে, আমাদের দুইটা জিনিস, একে তো আমরা ফুললি বুলিশ, হ্যাঁ ফুললি বুলিশ। দ্বিতীয় কথা হইলো যদি এই বুলিশ এরিয়া স্মুথলি ব্রেক করে, এখন এই ব্রেকিং এর একটা ধরন আছে, ব্রেকিং এর ধরন হইলো যে মনে করেন এইটা আপনার সেল কিউএম এরিয়া, এখন একটা ব্রেকিং হইতেছে এইভাবে, এইভাবে, তাইলে এই এরিয়াটার অত প্রায়োরিটি দেওয়ার কিছু নাই কিউএম ফেল হিসেবে, ঠিক আছে? কিন্তু সেকেন্ড সিনারিও যদি এইরকম হয় যে আপনার এইটা আপনার সেল এরিয়া এন্ড এই এরিয়াটা আপনার ফুললি ব্রেকআউট করতেছে, মানে রেসপেক্ট করে নাই কিন্তু ব্রেকআউট করছে। এখন এই ব্রেকআউটের ধরন আপনারা হইতে হবে হেভি স্ট্রং ব্রেকআউট, লাইক এইরকম একটা স্মুথ ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট করতে হবে, ঠিক আছে? যদি এইরকম স্মুথ ক্যান্ডেলের ব্রেকআউট হয়, এইরকম স্মুথ ক্যান্ডেলের ব্রেকআউট হয়, তখন আপনি যেটা করতে পারবেন, ওই একটা কিউএম ভিডিও আপলোড করছিলাম আমি, সেইটা দেখবেন যে তখন মার্কেট এইরকম রিভার্স করে ফেলে, ঠিক আছে? মানে যেই এরিয়াটাতে আপনার সেল এরিয়া ছিল সেইটারে আপনি বাই এরিয়া হিসেবে কনভার্ট করতে পারবেন। আপনার প্রাইমারিলি খুব একটা অ্যানালাইসিসের দরকার হয় না, কারণ আমি একটা কথা সবসময় বলি, সেটা হইলো যে ফেল সেটআপ, যেই ফেল সেটআপ বলতে মানে মনে করেন আপনি এখানে সেল খুঁজতেছেন এন্ড সেলটা ফেল হয়ে গেল, তো fail setup are the best setup for trading. 90 to 95% win rate আসে সবসময় ফেল সেটআপ থেকে, যেটার মানে হইলো যে মনে করেন এই যে পার্টিকুলার এরিয়া ছিল, তখন এর নেক্সট ক্যান্ডেল যদি আপনার এই কিউএম পার্টিকুলারলি এই যে ব্রেক করছে, তাও হেভি স্ট্রং ব্রেক, যেইটা আমরা বারবার এই এক্সাম্পলে বলতে পারতেছি, আমি যেটা বলতে চাইতেছিলাম, যদি ব্রেকআউটটা স্ট্রং হয়, এইরকম এই খুচরা খাচরা ক্যান্ডেল দিয়ে ব্রেক না হয়, ডাইরেক্ট ব্রেকআউট হয়, তখন আপনি এটারে রিট্রেসমেন্ট এন্ট্রি হিসেবে এন্ট্রি করে ফেলতে পারবেন। তো এখন এই যে এরিয়াটার আমার কথা আমি বললাম যে এই পার্টিকুলার এরিয়াটা আপনার কিউএম এরিয়া ছিল, একদম বেসিক থিওরিটিক্যাল অনুযায়ী মার্কেট যদি এখন এইখানে আসে, আপনি আপনার আলটিমেট ট্রেড নিতে পারবেন, ঠিক আছে, ট্রেড নিতে পারবেন। তো প্রাইমারি আন্ডারস্ট্যান্ডিং অনুযায়ী ওই যে আমরা যে ফ্রেশ লেভেল এইখান থেকে ওইখানে নিতে একদম ইজিলি নিয়ে যাওয়ার কথা। এরপরে যেটা হইছে, আমি এই ট্রেডের ব্রেকডাউনটা দেখাই দিতেছি। তো এরপরে যেটা হইছে যে এই মার্কেটটা নর্মালি এইখানে আসার কথা, কারণ মার্কেট স্ট্রাকচার বলে যে ব্যাপার থাকে, তো এই স্ট্রাকচারালি সেই যখন এটা শিফট করে ফেলছে, তারপরে ব্রেকআউট হয়ে গেছে, আপনার এই পার্টিকুলার এরিয়াটাতে আপনার আসা উচিত। এন্ড এই হইল তার নমুনা কিংবা নতিজা, যাই বলেন না কেন, ঠিক আছে। এখন আজকের মার্কেটে যেহেতু সেম জিনিস, আমি যদি আপনাদের বলি যে আমি একটু আগে কেন 26.5 to 26 27 এর কথা বলতেছিলাম, সেটা হইলো যে মানে নর্মাল সেন্সে আপনারা যদি দেখেন, আমি সেম সেম লাইক সেম এই হইলো, এইটা যদি হয়, এইটা যদি আমি ওয়েট করবো এটার কোয়েশ্চেন দিয়ে, হ্যাঁ, এইটা যদি হয় তাইলে এইটা আমার কি area, sell area or buy area? Just answer দিয়ে দিন চ্যাটে, তাইলেই হবে। এটা কি আমার sell area or buy area, কোন এরিয়া? চ্যাটে আনসার দিয়ে দিন, তারপর আমি কন্টিনিউ করবো। আমার এই চ্যাট চাইতে একটু টাইম লাগে, ঠিক আছে।
Sell area. আমার কাছে ফেক ব্রেকআউট বলে কিছু নাই, ফেক মেক কিছু নাই মার্কেটে, ফেক ব্রেকআউট বলে কিছু নাই মার্কেটে। একটা জিনিসই আছে, সেটা হলো ব্রেকআউট। ফেক বলে কিছু নাই মার্কেটে। ওই কনসেপ্ট আমি থাকতে পারে, মানে সরি, আমি ওইভাবে বলতে চাই না। আমি বলতে চাই যে মার্কেটে ব্রেকআউট হইতে পারে, নিচে নামতে পারে, কিন্তু আমার টার্মিনোলজিতে আমি ফেক ব্রেকআউট বলে কিছু বিলিভ করি না। এই ফেক যা ব্লা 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 যা জানেন ওগুলো আমার কনসেপ্টে নাই। সো আমি ওগুলো নিয়ে আনসার দিয়ে আপনারাও মন খারাপ করাইতে চাই না, আমিও খারাপ হইতে চাই না যে এমনি বেশি বোঝে বেশি কথা বলে, এরকম বলতে চাই না। আমার কনসেপ্টে আমি ফেক ব্রেকআউট বলে কিছু নাই। আমার কনসেপ্টে market sell to sell, buy to buy, zone to zone হিসেবে কাজ করে। দ্বিতীয় কথা, আমি যেটা করি সেটা হলো যে আমি সিএমপি মার্কেট মানে কারেন্ট মার্কেট প্রাইসের সাথে থাকার চেষ্টা করি, তাইলে আমার জন্য সুবিধা হয়। আমি ওই চার্ট ম্যাপিং কম করি, যে এইখান থেকে ওইখানে, ওইখান থেকে এইখানে, এইরকম আমি করি না। আচ্ছা যাই হোক, যেটা বলছেন যে সেল এরিয়া, ঠিক আছে, তাইলে সেম জিনিস যদি হয় এইখানে, that's the particular reason যে এই জন্য আমি বলতেছিলাম যে এই এরিয়াটাতে যদি আসে তাইলে আমি সেল নেব। তো আমরা দেখলাম যে মার্কেট করল কি, ওই পার্টিকুলার এরিয়াতে গেছে, কিন্তু ওই আমার এন্ট্রি এরিয়াতে ডাইরেক্টলি হিট করে নাই, ঠিক আছে। তখন আমি সাথে সাথে এন্ট্রি নিয়ে নিছি। যেমন এই যে এই হইলো আমার পার্টিকুলার এরিয়া, যেখান থেকে আমার পিন পয়েন্ট প্রিসাইজ এন্ট্রি হওয়ার কথা ছিল এইখানে, রাইট, এইখানে। তো আমার ওই হিসাব যদি ধরেন তাইলে অলরেডি মার্কেট আপনার 70-80 পিপসের মতো মুভ দিয়ে দিছে। তো আমি দেখলাম যে ওইটা যাওয়ার পসিবিলিটিস নাই because of the wicks theory. Wicks theory বলতে প্রাইসের যখন আপনার এই বুল ক্যান্ডেলের বুল এরিয়া, যেমন ধরেন পার্টিকুলার জোনে যদি এরকম থাকে যে এটা আপনার sell area and price heavily sharply move করছে, আমার যে চার্ট রিডিং প্যাটার্ন সেটা 1 মিনিটের জন্য তা 1 মান্থলির জন্য সেম। তো আমি যখন দেখলাম যে এটার আর আশা নাই, তখন আমি ওই লাইভ এক্সিকিউশন করে ফেলছি। যদিও আমার এক্সিকিউশন করার কথা এইখানে, কিন্তু আমার ট্রেড পড়ছে একটু লেটে, যেটা এইখানে পড়ছে, ঠিক আছে। এইটা হইলো মেইন রিজন। এখন কথা হইলো যে মানে আপনি যদি চার্ট বুঝেন, মানে এমন চার্ট বুঝে চেষ্টা করেন, তাহলে দেখবেন যে প্রত্যেকটা চার্টই সেম জিনিস, repetition of itself, repetition of itself. এবার আসি যে যিনি কোয়েশ্চেন করছেন যে ফেক ব্রেকআউট। আচ্ছা, ফেক ব্রেকআউট বলতে যেমন টু ব্রেকআউট, ও আচ্ছা একটা কোয়েশ্চেন ছিল টু ব্রেকআউট। আমার কাছে টু ব্রেকআউট মানে হইলো যেমন ধরেন এইটা, হ্যাঁ এইটা আমার ফার্স্ট এই লেভেল, এটা আমার এই লেভেল ব্রেকআউট, এটা আমার এই লেভেল ব্রেকআউট। তো এইটা যখন আমার ব্রেকআউট হয়ে গেছে, দুইটা এই লেভেল ব্রেকআউট হয়ে গেছে, তখন আমার কাছে মনে হয় যে ওই যে বললাম যে মার্কেট ব্রেকআউট, একটা জিনিস মনে রাখবেন যে breakout pull back and entry, breakout pull back and entry, এই level breakout pull back entry, breakout যদি করে পুল ব্যাক এন্ড এন্ট্রি, এইটা কন্টিনিউয়াস মডেল মার্কেটে চলতে থাকে, ঠিক আছে। তো তারপরে যেটা হলো এই ব্রেকআউট, এই পুল ব্যাক, এই এন্ট্রি এরিয়া, অ্যাগেইন এইটা হলো আপনার ব্রেকআউট, এই লেভেল ব্রেকআউট, আপনার আরেকটা ব্রেকআউট হইতে পারে এইখানে। তো এইটা যদি ব্রেকআউট হয় আপনি এক্সপেক্ট করতে পারেন যে মার্কেট আপ পসিবিলিটি যাইতে পারে, যে এটা এইখান থেকে হইলো, ঠিক আছে। আচ্ছা, আপনার কিছু কোয়েশ্চেন করে রাখেন, আমার হাতে টাইম খুব একটা বেশি নেই, আমি চলে যাব, তো তার আগে কিছু কোয়েশ্চেন আনসার করে চলে যাব, ঠিক আছে? এখন কথা হলো যে আজকের জন্য আমরা কি কি এরিয়াতে ফোকাস রাখা পসিবল এরিয়া আছে। আমরা প্রাইমারিলি এই হলো আমাদের মেইন, আমরা এই এরিয়া থেকে টুকটাক সেল খুঁজবো, কিন্তু সেলের জন্য এখনো ওই রকম কোনো কিছু কনফার্মেশন আসে নাই। মেইনলি যেটা আমরা স্টিল বুলিশ মার্কেটে আছি, আমার এই পার্টিকুলার এরিয়া থেকে আমরা বাই খোঁজার চেষ্টা করব। ইন বিটুইন যদি মার্কেটে মানে সিএমপি মার্কেট প্রাইস, যেটার আমি বলি সিএমপি মার্কেট প্রাইস হলো যে যদি মনে করেন মার্কেটে এইখানে শুরু হয়ে এইখানে গিয়ে এইখানে গিয়ে কোনো রকম এনগালফিং অথবা ব্রেকআউট টেকআউট দেয়, তখন আমরা হয়তো এই পার্টিকুলার লেভেল ছাড়াও এই পার্টিকুলার লেভেলে ট্রেড করা শুরু করব, ঠিক আছে? মানে যেটার আমরা সিএমপি মার্কেট বলি। এই হইলো আজকের সোফা যেই লুকিং ইন the market, সেইটা খুঁজতেছি। দ্বিতীয় কথা হইলো যে ওকে কারেন্সি, ভাই একটু আমি একটু বলে রাখি, কারণ একটু কোয়েশ্চেন গুলো করে রাখলে আমার জন্য আমি তাড়াতাড়ি আনসার দিয়ে শেষ করে দিব, আপনারা একটু আর্লি কোয়েশ্চেন গুলো করে রাখিয়েন। হ্যাঁ, ভ্যালিড এনগালফিং মার্কেট। আচ্ছা, কারেন্সি ট্রেড কিভাবে করবেন? সেম জিনিস, কারেন্সি ট্রেড আমার কাছে মানে সিস্টেম তো একই, যেহেতু কি বলে চার্ট ট্রেডিং করতেছি সেম প্রসেসে, তো সেম প্রসেসেই আপনারা করবেন, ঠিক আছে? আর বাকি হলো কেউ একজন কাউ কোয়েশ্চেন করছেন কিন্তু ডিলিট করে দিয়েছেন যে ভ্যালিড এনগালফিং কিভাবে রিড করবো। ভ্যালিড এনগালফিং রিড করবেন এইভাবে, মনে করেন যে এইখান থেকে এইখানে আপনার কোন রকম এনগালফিং আছে কিনা, কোন রকম এনগালফিং আছে কিনা। সো এই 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 হইলো আপনার এনগালফিং, ঠিক আছে? এখন লোয়ার টাইম ফ্রেমে যাবেন, লোয়ার টাইম ফ্রেমে দুইটা প্রসেস আছে। একটা প্রসেস হলো যে এই যেমন লোয়ার টাইম ফ্রেমে আপনার দেখতে হবে যে কোন এনগালফিং গুলা মিটিগেটেড বলেন আর যাই বলেন, যেমন ধরেন এই এনগালফিংটা যদি বলেন, এটা এনগালফিং না, এই এনগালফিংটা এখানে মিটিগেটেড হয়ে গেছে, এই এনগালফিং হয়ে গেছে, এই এনগালফিংটা স্টিল মিটিগেট হয় না, তো আপনি এক্সপেক্ট করতে পারেন যে মার্কেট যদি এখানে আসে তাহলে আপনি এখান থেকে এন্ট্রি নিতে পারবেন। এই হলো কথা। কিউএম এর সাথে পরবর্তী এনগালফিং আনলে কিউএম করলে এন্ট্রি নেওয়া কনফার্ম, সেম জিনিস। এই ভাই আপনি হেডশট যেই কোয়েশ্চেন করছেন, যেটা কোয়েশ্চেন করছেন সেম আনসার। মনে করেন এই এনগালফিং ডান, এই এনগালফিং আমার এনগালফিং ও ডান, এইখানে এইটাও ডান, তো এইটা আমার এখনো আনডান। সো মার্কেট এখানে আসলে আপনি লোয়ার টাইম ফ্রেমে কিউএম খোঁজেন, এন্ট্রি পেয়ে যাবেন, ঠিক আছে? এই হলো কথা। আগের মতো করে যদি গ্রুপে সিগন্যাল দিতেন অনেক হেল্প হইতো। To breakout, what to breakout বলে ফেলছি, আপনি একটু কি বলে লাইভ শেষ হয়ে গেলে একটু ব্রেক পিছনে গেলে দেখবেন যে কোনটা টু ব্রেকআউট। টু ব্রেকআউট হইলো যে দুইটা ব্রেকআউট, একটা ব্রেকআউট হইলো যেমন ধরেন এই একটা ব্রেকআউট, এই আরেকটা ব্রেকআউট, এই দুইটা ব্রেকআউট। এখন কথা হলো যে এই যে মার্কেট এইখানে পড়ছে সেম জিনিস রিভার্সিং এ। এখন এইটা তো, এইটার রিজন হলো এটাই ট্রেন্ড লাইন যদি ম্যাচ করান, ওকে, এই লেভেল ট্রেন্ড লাইন এটা এইখান থেকে পড়ে গেছে, কিন্তু এই একটা ব্রেকআউট, এই একটা ব্রেকআউট, যার কারণে আমার এই সেল এইখান থেকে সেল খোঁজার জন্য আমি বলতেছিলাম যে এই এরিয়া থেকে সেল খোঁজেন, যে সেলটা যদিও এইখান থেকে এইখান পর্যন্ত অলরেডি 80 পিপসের একটা সেল হয়ে গেছে। 80 পিপস আজকালকার মার্কেটের জন্য কিছুই নেই, এটা 1 মিনিটের ক্যান্ডেল। আশা করি নেক্সট 1-2 উইক পরে অথবা নেক্সট উইকে মার্কেট ঠিক হয়ে যাবে, এইরকম ভোলাটাইল থাকবে না, ঠিক আছে? আগের মতো করে গ্রুপে যদি সিগন্যাল দিতেন অনেক হেল্প হতো নতুনদের জন্য। চেষ্টা করবো ভাই, আমার একটু শরীর টরীর খারাপ, ঠিক আছে, চেষ্টা করবো। আচ্ছা, বাকি যেটা থাকে যে আপাতত যদি আর কোনো কোয়েশ্চেন না থাকে আজকের জন্য, যেটা জোন আমি তো বলে দিলাম যে আমরা primarily lower high time frame, যেমন ধরেন এই একটা ইনগালফিং এরিয়া আছে, হ্যাঁ, এই একটা ইনগালফিং এরিয়া আছে, এই এখন পর্যন্ত কোনো কিছু হয় নাই। আপনি লোয়ার টাইম ফ্রেমে দেখেন এই এরিয়া থেকে এইটা সেম ইনগালফিং এরিয়া যেটা আমরা H4 এর জন্য মার্ক করছিলাম, এইটা 2BO তো বারবার বললাম, আর কয়বার বলবো। এন্ট্রি কনফার্মেশন সেম জিনিস, ওই যে একটু আগে বললাম যে ইনগালফিং এর ভিতরে লোয়ার টাইম ফ্রেমে কিউএম খোঁজেন তাইলেই হয়ে যাবে, ঠিক আছে? এইটুকু, এর বেশি কিছু না, চার মার্কেট কমপ্লেক্স করার কিছু নয়। আপনি জাস্ট প্রথমত ডাইরেকশন খুঁজবেন। এখন কথা হলো যে আমার আবার সেল ডাইরেকশনে যাবে কিনা সেটা দেখার জন্য কি করতে হবে আমি একবার বলে দেই। যেমন ধরেন এই যে এই ক্যান্ডেলটা কালকে আমি যেটা দেখাইতেছিলাম, যে কালকে যে লাস্ট ভিডিও আপলোড দিছি যারা দেখেন নাই, যেমন এই ক্যান্ডেলটা নর্মালি আমরা কি খুঁজি ডাইরেকশন আইডেন্টিফাই করার জন্য আমরা খুঁজি যে হাই টাইম ফ্রেমের সাথে ফ্রেশ আনফ্রেশ লেভেল আছে কিনা। সো এই পার্টিকুলার ক্যান্ডেলটা আমার ফ্রেশ এরিয়া ছিল, এই এরিয়াটা আমার ফ্রেশ ছিল। তারপরে ক্যান্ডেল আমরা দেখলাম যে এই ফ্রেশটা আনফ্রেশ হয়েছে। যেই ক্যান্ডেল আপনার আনফ্রেশ এরিয়াতে হইলো, আপনি একটু লোয়ার টাইম ফ্রেমে যান, লোয়ার টাইম ফ্রেমে গিয়ে দেখেন রিজেকশনটা কোথায়, এই হলো আপনার রিজেকশন। তো যখন এই রিজেকশন এরিয়া চুজ করলেন আপনি ইমিডিয়েট ভি লেভেল ব্রেকআউট খুঁজবেন, এই হলো আপনার ইমিডিয়েট ভি লেভেল ব্রেকআউট, ঠিক আছে, ইমিডিয়েট ভি লেভেল ব্রেকআউট। এখন এই যখন ব্রেকআউট কনফার্মেশন হয়ে গেল আপনি আলটিমেটলি বুঝতে পারবেন যে আপনার ডাইরেকশন এখন সেলে। রিমেইনিং যেটা হইছে সেটা হইলো যে আমরা যেটা দেখলাম যে সেল এইখান থেকে এইখান পর্যন্ত মোটামুটি ভালো মানের একটা সেল হইছে, এইখান থেকে অলমোস্ট আপনার এই কনফার্মেশন তো এইখান থেকে এখানে অলমোস্ট 1000 পিপসের একটা সেল হয়ে গেছে। ওকে, দ্বিতীয় কথা হইলো যে এই হইলো আপনার ভি এরিয়া, সেম জিনিস, আপনার এটা ফ্রেশ এরিয়া। আপনি খোঁজেন যে এটাতে রিজেকশন হয় কখন। তো প্রথমত আপনি যদি দেখেন এই ক্যান্ডেল পার্টিকুলারে আপনার রিজেকশন আসছে, রিজেকশন আসার পর আপনি যেটা খুঁজবেন সেটা হলো যে আপনার ব্রেকআউট হয় কিনা। তো টাইম ফ্রেম দেখবেন, টাইম ফ্রেমে দেখবেন যে এই পার্টিকুলার এই লেভেল যখন ব্রেকআউট, তখন এটা আপনার কনফার্ম, যেটা আমি কালকের একটা ছোট ভিডিওতে দেখাই দিয়েছিলাম যে ব্রেকআউট ডান, ঠিক আছে, ব্রেকআউট ডান। আপনার কোয়েশ্চেন হয় মার্কেট কোন ফ্রেশ লেভেল আগে বুঝি নাই কোয়েশ্চেন। আচ্ছা, তো এখন কথা হইলো যে এই যে স্টার্টিং পয়েন্ট হইলো ব্রেকআউটের, তাই এখন আমরা বললাম যে আমরা নেক্সট যে ফ্রেশ লেভেল, নরমালি এই আমার একটা ফ্রেশ লেভেল আছে, এই gap area is a fresh level, আর একটা হলো QM area fresh level. So QM area is the priority now, okay, priority now. এখন কথা হইলো যে আমরা বুঝবো কিভাবে যে এই মার্কেটটা কি বুলিশে কন্টিনিউ করবে নাকি ব্যারিশে কন্টিনিউ করবে, কিভাবে বুঝবো? এইটা এখন হলো প্রাইমারি কনসার্ন যে আমার তো মার্কেট বুলিশ স্ট্রাকচারেই থাকবে না ব্যারিশ। তো আমরা যেটা দেখতে হবে যে আমার এই নাও আজকে ওয়েট করতে হবে অ্যাকচুয়ালি, আজকের পরে বোঝা যাবে। তো এই হইলো আমার লেভেল, আমার নেক্সট যে ক্যান্ডেল দেখতে হবে সেটা হইলো যে আমার এই এরিয়াতে রিজেকশন হয় কিনা। সো এখন পর্যন্ত যদি দেখি আমরা, আমার এই ক্যান্ডেলে আমার রিজেকশন ধরে ফেলছে, ওকে, রিজেকশন। এখন এই রিজেকশনটা স্টে করে কিনা, সাস্টেন করে কিনা সেটা আমরা বুঝবো আজকে রাতে যখন এই ক্যান্ডেল ক্লোজ হয়ে যাবে। তখন আপনি যেটা করবেন, লোয়ার টাইম ফ্রেমে যাবেন, এই continue market sell move continue করবে কিনা সেটা বোঝার জন্য আমার প্রাইমারি রিজেকশন হলো এইটা, ঠিক আছে। If in case যদি আমার এই ভি লেভেল ব্রেকআউট করে, এখন ব্রেকআউট করে বলতে রিজেকশন খুঁজবেন না কিন্তু, ব্রেকআউট যদি এইরকম হয় তাইলে আপনারা তখন গিয়ে মার্কেটে সেল খুঁজবেন, সেল খুঁজবেন। এখন সেল খুঁজবেন কোত্থেকে? একটা জিনিস মনে রাখবেন, এটা ইনগালফিং বাই, ঠিক আছে, ইনগালফিং বাই। তো এইটা যখন ফেল হবে অথবা রিজেকশন ব্রেকআউট হয়ে যাবে, that means এই এরিয়াটা আপনার ফেল হয়ে যাবে। যদি ফেল হয়ে যায় তখন আপনারা যেটা করবেন যে মার্কেট যখন এই জোনে ঢুকবে তখন আপনারা সেল করা শুরু করবেন। কথা হইলো যে স্টিল যদি সেল হইতে থাকে তাইলে আমার সেল প্রাইমারি টার্গেট এখন পর্যন্ত যদি সেল হয়, সেল শুরু হয়, তাহলে আমার প্রাইমারি টার্গেট বেসিকলি এই গ্যাপ আর এই মানে এই দুইটা প্রাইমারি টার্গেট এরিয়া, ঠিক আছে, টার্গেট এরিয়া। আচ্ছা, এই হইলো অবস্থা। এখন হলো স্যার প্রপার ব্যাক টেস্ট করতে হয় কিভাবে, কি বলে ট্রেডিং ভিউ পেইড ভার্সন কিনেন, $14-15 খরচ হয়, খুব একটা বেশি না, 3-4 মাসের জন্য পেইড ভার্সন নেন তাইলেই হবে। আর যদি মনে করেন যে trading view paid version hassle, তাইলে জে ফরেক্স মার্কেট নামে একটা জে ফরেক্স মেবি খুব সম্ভবত জে ফরেক্স এর একটা টুলস আছে ফ্রি, ওইটা দেখবেন, ঠিক আছে? ওইটা নামাই নেবেন, যে ফরেক্স খুব সম্ভবত নাম। আর আরেকটা হলো ভাই নেক্সট, ভাই প্রথম কথা যারা এই গিভওয়ে করেন, প্রথমত তো আমি গিভওয়ে দেই একদম আমার কি বলে আমার মন চায় মাঝে মাঝে দেই, কিন্তু আপনারা অনেক মানুষ আছেন এমন ভাবে মনে হয় যেন আমি মানে মেক মানি অনলাইনে যেই কন্টেন্ট, এটা মেক মানি অনলাইন কন্টেন্ট না। I came here to teach. আপনার আপনার।